মা, তুমি কেমন আছো? আমার পোষা বেড়াল খঞ্চু, সে কেমন আছে? সে এখন কার পাশে শোয়? দুপুরবেলা যেন আলী সাহেবদের বাগানে না যায়। মা, ঝিঙে মাছের ফুল এসেছে? তুলিকে আমার ডুরে শাড়িটা পরতে বলো, আঁচলের ফেঁসোটা যেন সেলাই করে নেয়। তুলিকে কত মেরেছি, আর কোনো দিন মারব না। আমি ভালো আছি, আমার জন্য চিন্তা করো না। মা, আমাদের মা, তোমাদের ঘরের চালে নতুন ঘর দিয়েছ? এবারে বৃষ্টি হয়েছে খুব। দরাবদার বাবুদের পুকুরটাকে ভেসে গেছে? কালু ভুলু মাছ পেয়েছে কিছু? একবার মেঘের ডাক শুনিয়ে কই মাছ ভেসে উঠেছিল ডাঙায়। আমি আম গাছতলায় দুটো কই মাছ ধরেছিলাম, তোমার মনে আছে মা? মনে আছে আলী সাহেবদের বাগানের সেই নারকেল? চুরি করে আনিনি, মাটিতে পড়েছিল, কেউ দেখেনি। নারকেল বড়ার সেই স্বাদ এখনও আমার মুখে লেগে আছে। আলী সাহেবের ভাই নিজাম আমাকে খুব আদর করত। বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে। আমার কি দোষ? কেউ আদর করলে আমি না বলতে পারি? আমার পিঠে এখনও সেই দাগ আছে। আলী সাহেবের বাগানে আর কোনো দিন যায়নি। আমি আর কোনো বাগানেই যাই না মা। সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা খুব মনে পড়ে, বাবার জন্য খুব কষ্ট হয়। বাবাকে বলো আমার কথা যেন একটুকুও না ভাবে। তুলি কি এখনও ভূতের ভয় পায় মা? আমি আর তুলি পুকুরের ধারে কলা বউ দেখেছিলাম। সেই থেকে তুলির ফিটের ব্যায়াম শুরু হলো। দাদা সেই কলা গাছটা কেটে ফেলল। আমি কিন্তু ভয় পাইনি, তুলিকে কত খেপিয়েছি। আমার আবার মাঝরাতে সেই কলা বউ দেখতে ইচ্ছে করে। হ্যাঁ, ভালো কথা, দাদা কোনো কাজ পেয়েছে? নকুড়বাবু যে বলেছিল দাদাকে বহরমপুরে নিয়ে যাবে। দাদাকে বলো ওর উপর আমি রাগ করিনি। রাগ পুষিয়ে রাখলে মানুষের বড় কষ্ট। আমার শরীরে আর এক ফোঁটাও রাগ নেই। আমি আর একটুকুও কাঁদি না মা। আমি রোজ হোটেলের খাবার খাই, দোকান থেকে দুবেলা আমার খাবার এনে দেয়। মাংস মুখে দিই আর তুলির কথা, কালুভুলুর কথা মনে পড়ে। আমাদের তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না। আমি আলু পটলের তরকারি খাই, পটল ভাজাও খাই, কিন্তু দোকানে কখনো শাক রান্না হয় না। পুকুর ধার থেকে তুলে আনতাম তুলি আর আমি কলমি শাক। কি ভালো, কি ভালো, বিনা পয়সায়। কোনো দিন আর কলমি শাক আমার ভাগ্যে আর জুটবে না। জোরে হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে, ঠিক বৃষ্টির মতন শব্দ হয়। এই ভাদ্র মাসে তাল পাকে, ঢিপ ঢিপ করে পড়ে। বাড়ির তাল গাছ দুটো আছে তো, কালু তালের বড়া বড় ভালোবাসে, একদিন বানিয়ে দিও। তেলের খুব দাম জানি।
তবু একদিন দিও। আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা পেয়েছিলে, তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো? সেই গরুটা ভালো দুধ দেয়। আমার মতন মেয়ের চেয়ে গরু অনেক ভালো। গরুর দুধ বিক্রি করে সংসারে সুসার হয়, গরুর বাছুর হয়, তাতেও কত আনন্দ হয়। বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা, দুবেলা ভাত দাও রে, শাড়ি দাও রে, বিয়ের জোগাড় করো রে, হাবুল মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে। আমি কি বুঝি না? সব বুঝি, সব বুঝি। কেন আমায় বিক্রি করে দিলে তাও তো বুঝি। সেই জন্য তো আমার কোনো রাগ নেই, অভিমান নেই। আমি তো ভালোই আছি, খেয়ে পড়ে আছি। তোমরা ওই টাকায় বাড়িঘর সারিয়ে নিও ঠিকঠাক, কালু ভুলুকে স্কুলে পাঠিও, তুলিকে বোঝেন ডাক্তারের ওষুধ খাইও, তোমার জন্য একটা শাড়ি কিনো আর বাবার জন্য একটা ধুতি। দাদার একটা ঘড়ির শখ, ওই টাকায় কুলোবে? আমি কিছু টাকা জমিয়েছি, সোনার দুল গড়িয়েছি। একদিন কি হলো জানো মা? আকাশে খুব মেঘ করেছিল, দিনের বেলা ঘুটঘুটে অন্ধকার, মনটা কেমন কেমন করে উঠল। দুপুরবেলা চুপি চুপি বেরিয়ে ট্রেনে চেপে বসলাম। স্টেশনে নেমে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা। খুব ইচ্ছা হলো একবার আমাদের, একবার তোমাদের বাড়িটা দেখে আসি। রথতলার মোড়ে আসতে কারা যেন চেঁচিয়ে উঠল, কে যায় কে যায়? দেখি হাবুল শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা। আমাকে বলল, হারামজাদি কেন তুই এসেছিস? আমি ভয় পেয়ে বললাম, ফিরে আসিনি রে দাদা, থাকতেও আসিনি, একবার শুধু দেখতে এসেছি। হাবুল বলল, এটা একটা বেবস্যে মাগি। কি করে জানলো বলো তো? নাকি আমার গায়ে লেখা আছে? আর একটা ছেলে চিনি না বলল, ছি ছি ছি, গায়ের বদনাম। হাবুল রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বলল, ফিরে যা। আমি বললাম, দাদা দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলির জন্য। দাদা টেনে এক চর কষালো আমার গালে। আমাকে বিক্রির টাকা হকের টাকা, আর আমার রোজগারের টাকা নোংরা টাকা। দাদা সেই টাকা ছবি না ছিনিয়ে নিল শ্রীধর। আমাকে ওরা দূর দূর করে তাড়িয়ে দিল। তবুও আমি দাদার উপর রাগ করিনি। আমি দাদার বোন নই, তুলির দিদি নই। আমার টাকা নিলে তোমাদের সংসারে অকল্যাণ হবে। না না, আমি চাই না, তোমরা ভালো থেকো, গরুরা ভালো থাকুক, তাল গাছ দুটো ভালো থাকুক, পুকুরে মাছ হোক, খেতে ধান হোক, ঝিঙে মাচায় ফুল ফুটুক। আর কোনোদিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না। মা, আমি খাট বিছানায় শুই, নীল রঙের মশারি, দোরগোড়ায় পাপোশ আছে, ঘরে মা দুর্গার ছবি, আলমারি ভর্তি কাচের গ্লাস, বনবন করে পাখা ঘুরে সাবান মেখে রোজ চান করি। এখানকার কুকুরগুলো সারা রাত ঘেউ ঘেউ করে। তাহলে বুঝছো কেমন আরামে আছি আমি। আমি আর তোমার মেয়ে নই, তবু তুমি আমার মা।
তোমার আরও ছেলে মেয়ে আছে, আমি মা পাবো কোথায়? সেই জন্যই তোমাকে চিঠি লিখছি মা। তোমার কাছে একটা খুব অনুরোধ আছে, তুলিকে একটু যত্ন করো, ও বেচারি বড় দুর্বল। যতই অভাব হোক তবুও তুলিকে তোমরা, তোমার পায়ে পড়ি মা, তুমি বাবাকে বুঝিয়ে বলো তুলিকে যেন আমার মতন আরামের জীবনে না পাঠায়। যেমন করে হোক ওকে একটা বিয়ে দাও, ওর একটা নিজের মানুষ, একটা নিজস্ব ঘর সংসার হোক। আর কোনো মতেই যদি ওর বিয়ে দিতে না পারো, ওকে বলো গলায় দড়ি দিয়ে মরতে। মরলেও বেঁচে যাবে মা, মরলেও বেঁচে যাবে।